দিদি, দিদি, পূর্ব মেদিনীপুর জেলা ভগবানপুরের সঙ্গীত শিল্পী লগ্নজিতা চট্টোপাধ্যায় গান গাইতে এসেছিলেন, সেখানে তাকে অসম্মানিত করা হয়েছে এবং মারমুখী একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
চলো চলো। ভেবে দেখুন, একজন শিল্পী মানুষ সে যা নিজের মতো গান গাইবে না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলেন বিজেপি আমরা কি খাবো আমরা কি পরবো সেটা বিজেপি বলে দেবে। আজকে ওনারই এখানে, ওনারই এই প্রদেশের মধ্যে, আজকে এই বাংলার বুকে মেদিনীপুরে যেখানে সবচেয়ে বেশি কালচারাল প্রোগ্রাম হয়, আজকে সেই জায়গাতে একজন শিল্পীকে হ্যারাস করা হচ্ছে, একজন মহিলাকে হ্যারাস করা হচ্ছে, আর তাকে বলা হচ্ছে এই গান গাইবে না। কোন জায়গায় পৌঁছে গেছে দেখুন, আর পুরো খবরটা চাপা দেওয়া হচ্ছে। আমরা 100 বার বলবো লগ্নজিতা যেন 1000 বার গায়, 100 বার এই গান গায়, কিন্তু এর একটা বিচার দরকার আছে।
এবং
এইভাবে যদি চলতে থাকে তাহলে এই বাংলা কিন্তু আর বাংলাদেশের মতো হতে আর ক্ষণিকের সময়।
একবারে কেন্দ্রীয় পুলিশ এগুলো পুরো আবার মানে।
আরে দাঁড়ান, কবির মুর্শিদাবাদে সভা করতে চলেছে এবং যেখানে আলাদা দল ঘোষণার কথা মানে উঠছে, তারপরে সেখানে বাবরি মসজিদ নিয়ে একটা রীতিমতো একটা মুসলিম সংগঠনের মধ্যে একটা একতা দেখা যাচ্ছে।
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি পরিকল্পিত একটা ষড়যন্ত্র। বিভিন্নভাবে চেষ্টা করছেন যে মাইনরিটি ভোটগুলোকে কিভাবে একসাথে রাখা যায়, কিভাবে ওনার সঙ্গে জোড়া যায়। আস্তে আস্তে করে মাইনরিটি লোকেরাও বুঝে গেছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভোটে ইউজ করে। আর এই হুমায়ুন কবির কখনো কখনোই বাংলার বুকে দ্বিতীয়বারের জন্য হিস্ট্রি বাবরি মসজিদকে রিপিট করতে পারবে না।
দিদি, আগামী 26শে নির্বাচনে পূর্ব মেদিনীপুর।
চলো চলো চলো।